বার্ষিক ফল প্রকাশ করলেন, কি বলবেন?
দেখুন, আমরা দু হাজার তেইশের সতেরোই ডিসেম্বর স্কুল আমরা ওপেনিং করি এবং দু হাজার চব্বিশের সেকেন্ড জানুয়ারি স্কুলের পঠন পাঠন শুরু করি। প্রথমে আমি আমাদের আমার পাশে আছেন যিনি স্কুলের ম্যানেজমেন্ট ডিরেক্টর এবং প্রেসিডেন্ট, এবং আমি সম্পাদক আছি। আমাদের প্রেসিডেন্ট শেখ গোলাম হোসেনকে আমি বলি যে এতটা অঞ্চলের একটা ভালো স্কুল নেই, গরিব মধ্যবিত্ত কৃষিজীবী শ্রমজীবী মানুষদেরও তো পড়ার ইচ্ছা থাকে ভালো স্কুল তাদের বাচ্চাদের পড়ানোর। সেই উদ্যোগটা নিয়েই এখানে প্রোগ্রেসিভ একাডেমি নামে একটি বেসিক ইংলিশ মিডিয়াম শুরু করি, যার আমাদের পথ চলায় এক বছর হয়ে গেছে। এক বছরে আমাদের আজ ফাইনাল পরীক্ষার আমাদের রেজাল্ট আউট হয়েছে। বাচ্চারা আমাদের দক্ষতার পরিচয় দিয়েছে। সমস্ত গ্রামবাসী বা আমাদের যে সমস্ত এলাকার মানুষজন আছে সবাই আমাদের প্রতি খুবই, স্কুলের প্রতি খুবই আবেগপ্রবণ যে এতদা অঞ্চলে আমরা একটা ভালো স্কুল পেয়েছি, কম খরচের মাধ্যমে একটা বেসিক ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে পারছি, যেখানে হিউজ টাকার পরিমাণ কুড়ি হাজার চল্লিশ হাজার টাকার অ্যাডমিশন বা মাসে দশ হাজার পাঁচ হাজার টাকা সেখানে আমাদের ফিজ লাগে। সেখান থেকে বেরিয়ে এসে আমরা ভাবলাম যে মানুষের জন্য আমাদের কিছু প্রয়োজন। সমস্ত কিছু যে ব্যবসা এটা তা নয়, মানুষের মধ্যবিত্ত পরিবারের মাঝেও ভালো শিক্ষা পৌঁছে দিতে হবে, তাদের বাচ্চাগুলোকেও আমাদের ভালো গঠন করতে হবে। তারই উদ্যোক্তা নিয়ে খুব কম খরচে আমাদের উন্নত মানের সিলেবাস, আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষিকা শিক্ষাকর্মী মণ্ডলী সমস্ত কিছু এখানে আছে। এখানে আমাদের বাইরে টেয়ার মানে হচ্ছে সিকিউরিটি থেকে শুরু করে আমাদের স্কুলের মাসি থেকে শুরু করে বাচ্চাদের দেখভালের জন্য সমস্ত পরিষেবা আমরা রেখেছি খুব সংক্ষিপ্ত আমাদের বাজেটের মাধ্যমে। আমি বলবো যে প্রোগ্রেসিভ একাডেমিক নামক যে স্কুল আছে, আমি সমস্ত মানুষের কাছে বলবো স্কুলে আপনারা আসুন, স্কুলের পঠন পাঠন, স্কুলের আমাদের সিলেবাস, শিক্ষক শিক্ষিকা সার্বিক দিক দিয়ে আমরা আপনারা দেখে যান স্কুলের কি পরিকাঠামো চলছে।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমি এমডি তাহিরুল ইসলাম, প্রোগ্রেসিভ একাডেমির আমি সাধারণ সম্পাদক।
Thank you.